হ্যালো, আসসালামু আলাইকুম। এই চৌধুরীহাটের দিকে যাইতে রাস্তা, আর এইটা হচ্ছে গিয়া সোবহান মামাদের বাসা। কবরস্থান। এখানে এই পুকুরটা ভরে ফেলছে।
এই পুকুরে মাছ নেই?
এই তো আছে তো। ছোট ডাবেরকুল যাওয়ার রাস্তা। এই ঝামেলাটা হচ্ছে এখানে। ওনরা হচ্ছে কি এখান থেকে টয়লেট করতেছে, কিন্তু এই পাশ থেকে যে ই দিচ্ছে, খাম দিছে, খাম্বা, এই খাম্বা হচ্ছে গিয়ে আমাদের এই ওয়াল থেকে কমপক্ষে 4 আঙ্গুল বের করে দিছে।
এই দেখছেন, এই আমি ইয়াত পার ধরলাম ওনাদের পিলার উপরে, কিন্তু ওনারা হচ্ছে গিয়া পিলারের দিকে বের করে দিছে। এই আর মামা বলতেছে যেটা এটা নাকি মামাদের ভিতরে আসছে। নানু বাড়ি থেকে বের হওয়ার সময় হাতের বাম পাশে এই ওনারা টয়লেট করতেছে এখানে। নানু বাড়ি থেকে নানু বাড়ির দিকে ঢোকার হাতের ডান পাশে এই ওনাদের ঘর। আর এখানে ঝামেলাটা বাচ্চা হচ্ছে গিয়া ওই ওয়াল থেকে ওনারা 4 আঙ্গুল এদিকে সরে আসছে পশ্চিম দিকে, কিন্তু মামা বলতেছে যে ওনাদের ওই যে উপরের যে কার্নিশ এটা নাকি ওনাদের জায়গায় পড়ছে। এই বাড়ির দিকে ঢুকতে হাতের ডান পাশে এই ওনারা হচ্ছে কি এটা ট্যাঙ্কি করছে, ওয়াশরুমের ট্যাঙ্কি করছে। আর এই যে দুইটা পিলার,
কাছে যাই নিতে।
দুইটা পিলার, এই একটা গাব গাছ কাটছে, কাইটা এখানে ফেলাই রাখছে। এই এখান থেকে বোঝা যায় না,
একটু জুম করে দেখো, জুম হবে না?
এই এখান থেকে এই ওনাদের ওয়াল থেকে সাইরাও 4 আঙ্গুল 6 আঙ্গুল বাইরে গেছে। দেখছেন, ওয়াল থেকে 6 আঙ্গুল বাইরে গেছে। এই আগের যে ওনাদের যে বিল্ডিং, ওনাদের বিল্ডিং থেকেও 4 আঙ্গুল বেরিয়ে গেছে।
হ্যাঁ, দেখলাম তো।
এই কানিস পুরাটা আমাকে জায়গা,
কার্নিশ।
কানিস পুরাটা আমাকে জায়গা।
এই গাছটা কেটেছে কিটা?
হুম, গাছটা তো আমাদের ছিল, আরো গাছ ছিল এখানে।
গাছটা কোন জায়গায়?
এই বাদাম গাছটা, এখানে বাদাম গাছের শিকড় কাটলে বা এই একটা গাছের শিকড় এরকম কাটলে খায়,
এইটা আমাকে না?
এটা আমাকে।
তাহলে সেই কি জমি ছাড়ার একটা সিস্টেম আছে না? জমি ছাড়বে না সে?
আব্দুল্লাহ তো সেদিনকে বললো, তা সালেক মিয়াও কোনো কথা কয় না, লাল মিয়াও কোনো কথা কয় না, হাতে কোনো ইয়ে নাই।
না,
সব মনে হয় যেন সব বেল্লাল। হ্যাঁ, ওই যত নাটের গরু।
বেল্লালের না, সেই এই জমি ছাড়ার আইন করতো আপনাদের ইউনিয়নে?
বিল্ডিং করতে হইলে তো জমি সাইডে করার লাগে, এরা তো সাইডে করছি, কিন্তু সাইডে করা তো তার দূরের কথা, ধরে করছে।
না না, 3 ফিট 3 ফিট হচ্ছে পৌরসভার ভিতরে, আর ইউনিয়নে করতে হবে। এটির আপনি একটু খোঁজ নেন, এটা আজকালকের ভিতরে খোঁজ নেন।
আমি ওই যে মেম্বারের নলেজে দিয়ে রাখছি। এখন ওই যে খোঁজ নিয়ে তো ইয়ে নাই, বদর সরকারি আইমিন। আমি নিরিবিলি থাকি, নিরিবিলি থাকি, কিন্তু নরম পাইছে।
এই দেখছেন, এখান থেকে এই যে দেয়াল, এখান থেকে এই দেয়াল থেকে 4 আঙ্গুল ছড়িয়ে আসছে, 6 আঙ্গুল।
এই যে নরম আর গরমের কিছু নেই তো। মেম্বার কি বলেন?
কবরে যাওয়ার আগে হয়ে গেছে বলে।
কার কাছে গিয়েছে? বিল্ডিং করেছে কি বাপ কবরে যাওয়ার আগে না পরে? তাইলে কবরের থেকে
বাড়ি থেকে বের হওয়ার হাতের বাম পাশে যে বাদাম গাছটা, এই যে বাদাম গাছটা।
আমি এখন যাইতে পারবো না, আমার এই ছাদের উপর অনেক কাজ, এই যে এগুলা এই করা লাগে, পাতা সব এগুলো
আপনি হচ্ছে পৌরসভাতে আরো সরকারি আমি কোন জায়গায়?
সরকারি সরকারি আমি বদর আমি মানে গেলে সব কিছু
ইউনিয়নে না? টোটাল জমি একটা মাপ দিয়ে হচ্ছে আপনি করে ফেলেন, পিলার পিটে ফেলেন।
এগুলো তো আমারে বললে তো হবে না, সবাই মিলে
এই জমি লাস্টে ভোগ করবেন আপনি, আর কিটা ভোগ করবে?
ঠিক আছে, কিন্তু উপস্থিতিতে তো সবার দরকার আছে। আমি ভোগ করবো ঠিক আছে, কিন্তু উপস্থিতি তো সবার তো ভাগ আছে, সবার তো উপস্থিতির দরকার আছে।
উপস্থিতি
ওই তো ও বলতেছে পরে মাধ্যমে এরকম দিয়ে দাঁড়াই গেছে
জমির জায়গা জমিতে
আরে ফোন দিব, সুমারে ফোন দিব আসতে।
গাছ লাগে।
কোনটা গাছ লাগিয়েছি আমি, অনেক গাছ লাগাইছিলাম।
আটাত্তর টাকা 88 টাকা।
মেলা গাছ হয়ে গিয়ে
এই একটা অনেক গাছ লাগাইছিলাম, ওই পাশে লাগাইছিলাম ভেন্ডি গাছ কতগুলো, একটা ভেন্ডি গাছ নেই, সব ভেঙে গেছে।
ভেন্ডি গাছ লাগানোর দরকার নেই, সব নেই।
না ওই
না, আরে না, আমি তো ওর লোক ধরা না। আম খাওয়া জাম খেয়েছে না? হ্যাঁ, না ঠিক আছে।
আর দিন না, আমি ওইটা দেন।
কয় কেজি কেজি তাই বলে? 4 দুগুণে 8, 10 কেজি কেজি লাগে। এখনো 30 কেজি।
আচ্ছা, ওইটা দেন।
30 কেজি না থাকলে 25 কেজি তো থাকবে।
এই 1 কেজি 16 কেজি গেছে,
16 কেজি
15 কেজি। আর এই এখন 1 কেজি দিলাম।
15 কেজি।